আমরা কি এখনও সেই বৈষম্যের আমলে রয়েছি? যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের এই ইন্টারিম গভমেন্ট আমাদের সত্যিই দরকার নেই, যাকে আমরাই এখানে এনেছি। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যে দাবিটা নিয়ে আজকে বের হওয়া হয়েছে সেটা সম্পূর্ণ একটা যৌক্তিক দাবি এবং সেটা এই দাবি নিয়ে আজকে এই জায়গায় আসার কথা না। তো শিক্ষার্থীরা আজকে কেন জগন্নাথ ইউনিভার্সিটির একটা বিশ্ববিদ্যালয়, যেটা পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটার বেসিক কিছু নিডস, বেসিক কিছু জিনিস যেটা প্রাপ্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, সেটা নিয়ে কেন আজকে আন্দোলন নিয়ে আজকে এখানে আসতে হলো? এবং সেই পর্যন্ত আসার পরে এই একটা যৌক্তিক আন্দোলন যেটাকে খুব সহজেই আমাদেরকে মানে আমাদের প্রাপ্য যেটা আমরা পাওয়ার কথা সেটা নিয়ে আন্দোলন করার পরেও কেন আমাদেরকে এভাবে হামলা করা হলো, যেটা ফ্যাসিস্টের আমলে, শেখ হাসিনার আমলে আমরা দেখেছি, যেটা যেটার কারণেই তো আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলন। আজকে কেন অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই বৈষম্য কেন হলো এবং কি জন্য হলো এবং হামলাটা কেন করা হলো, এটা আমার আসলে জানা নেই। এই প্রশ্নের উত্তর আমাদের ইন্টারিম গভমেন্ট, আমাদের আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি আমাদেরকে এই উত্তরটা দিতে পারবেন ভালো করে। আমি তার কাছেই প্রশ্নটা জানাচ্ছি, তিনি উত্তর দিবেন আশা করি। কিছুদিন আগে যে আন্দোলনটা করা হয়েছে সেই আন্দোলনটা তো হাসনাত আবদুল্লাহ ভাই তিনি লিড দিয়েছেন এবং সেই আন্দোলনে আমরাও সমর্থন জানিয়েছি। আমরা সহ সকল স্টুডেন্ট যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম তারা সমর্থন জানিয়েই কিন্তু আমরা সেই আন্দোলনেও আমরা অংশগ্রহণ করেছি, কিংবা যারা করতে পারেনি আমরা ফেসবুকে হলেও আমরা মতামত দিয়েছি। কিন্তু সেই আন্দোলনে আমরা দেখতে পেলাম যে সেখানে কোনো হামলা হয়নি, সেখানে বরং ঠান্ডা পানি দিয়ে ওদেরকে আরও ইয়ে করা হয়েছে। তো সেখানে আজকে কেন গরম পানি দিয়ে আমাদের হামলা করা হলো, কেন টিয়ারশেল গ্যাস নিক্ষেপ করা হলো? আজকে আমরা কি এখনও সেই স্বৈরাচারী আমলেই রয়েছি? আমরা কি এখনও সেই বৈষম্যের আমলে রয়েছি? যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের এই ইন্টারিম গভমেন্ট আমাদের সত্যিই দরকার নেই, যাকে আমরাই এখানে এনেছি, যাকে আমরাই বসিয়েছি। এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমাদের প্রতিহত মানে সরি বৈষম্য থেকে আন্দোলন আমাদেরকে প্রতিহত করার জন্য কেন বৈষম্য নিয়েই আবার আমাদেরকে আন্দোলন করতে হলো, আন্দোলনের জায়গায় আসতে হলো? সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে যারা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তাদের একসাথে হচ্ছে যে আন্দোলন করেছিল যখন হাসিনার ইয়ে ছিল, তো সেই একই জিনিস একই ঘটনা কেন আবার পুনরাবৃত্তি হলো? জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন আজকে এই জায়গায় আসলো, সেটার প্রশ্নের উত্তর আমাদের ইন্টারিম গভমেন্ট একমাত্র দিতে পারবে।
তো আপনাদের যে দাবি, এই তিন দফা দাবিকে কেন্দ্র করে আজকে আন্দোলন বা আপনারা যে কর্মসূচি নিয়েছেন, সেটা কি আসলে আন্দোলন না করে অন্যভাবে কি আসলে আদায় করা সম্ভব ছিল?
আচ্ছা, আমরা এটাই বলছি, আমরা আসলে আন্দোলনের পক্ষে না, কারণ এত এত আন্দোলন, এটা আসলে আমরা একজন সচেতন নাগরিক বলি কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়ের আমরা শিক্ষিত জনগোষ্ঠী যারা, তাদের কাছে কখনোই পছন্দ না, কখনোই কাম্য না যে দুই দিন পর পর আন্দোলন করা। আমরা তো সুন্দর একটা জিনিস চেয়েছিলাম যে আমাদেরকে একটা বাজেট দেওয়া হোক, আমাদের হলগুলো উদ্ধার করে দেওয়া হোক, কিংবা আমাদের দ্বিতীয় যে ক্যাম্পাসটা সেটার কাজটা ঠিকঠাকভাবে করে দেওয়া হোক। এখানে তো আন্দোলন করার কোনো প্রয়োজনই পড়তেছিল না। তো আমরা তো আলোচনার জন্য ইউজিসির কাছে গিয়েছিলাম। তো ইউজিসি আমাদেরকে যেটা বলে, আমরা বলেছিলাম যে ঠিক আছে আমাদের আপনি বাজেট দিন, আর যতদিন আমাদের হল না হয় ততদিন পর্যন্ত আমরা একটা আবাসন ভাতা যেন আমরা পেয়ে থাকি, পেতে পারি। তো তারা আমাদের বলল যে তোমাদেরকে যদি এখন আবাসন ভাতা দিতে দিতে যাই তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মন খারাপ করবে। এখন আমার প্রশ্ন যে তাদের বাইশটি হল নাকি কতটি হল আমার এখনও জানা নেই, এবং এতগুলো হল থাকা সত্ত্বেও ওরা আবাসন ভাতাও পাচ্ছে, তাহলে ওদের মন খারাপটা কী জন্য হতে হবে? এটা হচ্ছে আমার প্রথম কোশ্চেন। এবং তারা তারা যেরকম পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তারা যেমন পরীক্ষা দিয়ে এই জায়গায় চান্স পেয়েছে, আমরাও তো পরীক্ষা দিয়েই এই জায়গায় চান্স পেয়েছি, তাহলে আমরা তো একই সুবিধার অন্তর্ভুক্ত থাকার কথা ছিল, তাদের কেন মন খারাপ হবে আমাদেরকে ভাতা দিলে? তো এটা তো আসলে উনি কীরকম লজিকে বলেছেন উনি একমাত্র জানেন। আর আমরা ওই জন্যই আজকে যে ইউজিসির কাছে যাওয়ার পরে সঠিক কোনো কিছু না পেয়ে আজকে আন্দোলনে এসেছি, এইটুকু আশায় যে হয়তোবা ইন্টারিম এটা সুনজরে দেখবেন এবং তার সুবিবেচনায় তিনি এটা রাখবেন। কিন্তু আজকে যেটা হলো সেটা ফ্যাসিস্টের আমলেও হয়েছে। এখন এই নিয়ে আমাদের আসলে কোনো বক্তব্য নেই। আমরা শুধু এটুকু বলতে চাই যে ফ্যাসিস্টের আমলে স্বৈরাচারী, একজন স্বৈরাচারীকে যদি সতেরো বছর ধরে সে স্বৈরাচার ছিল, তাকে যদি আমরা এখান থেকে উঠাতে পারি, কেন শুধুমাত্র বৈষম্যের কারণে? আজকে ইউনূসেরও জানা দরকার তিনি কেন এই জায়গায় এসেছেন, কিভাবে এসেছেন, কাদের মাধ্যমে এসেছেন এবং কাদের সাথে আজকে তিনি বৈষম্য করছেন এবং কেন হচ্ছে তিনি এগুলো করছেন, এগুলো তার জানা উচিত এবং তার পরবর্তীতে কি ফল হতে পারে সেটা নিয়েও তার একটু অবগত থাকা উচিত আমার মনে হয়।